আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে স্বাগতম আরো একটি ক্লাসে। আজকে আমরা আন্তর্জাতিক বিষয়াবলীর একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো বিশ্বযুদ্ধ। প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই দুটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এবং আমি চেষ্টা করব যে যতগুলো গুরুত্বপূর্ণ তথ্য এই দুইটা যুদ্ধ সম্পর্কে আমাদের ভর্তি পরীক্ষার জন্য বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রয়োজন হবে সবকিছু তোমাদেরকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য এবং কিভাবে তোমরা সহজে মনে রাখতে পারো। তো যাই হোক, আমরা বেশি সময় না নিয়ে শুরু করি। তো একটু খেয়াল করো যে আমরা প্রথম বিশ্বযুদ্ধ, এটা আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি যে প্রথম বিশ্বযুদ্ধ এটা উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সাল। আমরা সালটা অনেকেই জানি, তাই না? বেশিরভাগই আমাদের জন্য অনেক কমন যে টাইমটা উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো, ঠিক আছে? এই টাইমের ভিতরে হলো প্রথম বিশ্বযুদ্ধটা হয়ে থাকে। এখন এখানে টাইমটা হলো আঠাশ জুলাই থেকে এগারো নভেম্বর, অলমোস্ট এই টাইমটা আমরা ধরতেছি চার মাস। এটা যদি আরো স্পেসিফিক ভাবে বলা যায় তাহলে এটা হলো চার মাস, সরি চার বছর তিন মাস দুই সপ্তাহ, অলমোস্ট চার বছর আমরা ধরে নিতে পারি, চার বছর তিন মাসের মতো হলো এই প্রথম বিশ্বযুদ্ধটা হয়, যেটা আসলে মানব ইতিহাসে সর্বপ্রথম এত ভয়াবহ নৃশংস যুদ্ধ হয়। যে এখন কারণ বা সূত্রপাতটা কই হয়, এখন সূত্রপাত অনেক কিছুই আছে, বাট স্পেসিফিক ভাবে যদি বলা হয় সেটা হলো যে, আমি একটু বলি, একটু একটু খেয়াল করে শোনো, সেটা হলো যে ওই সময় তৎকালীন সময় অস্ট্রিয়া এবং হাঙ্গেরি এই দুইটা একসাথে ছিল, অস্ট্রীয় হাঙ্গেরি সাম্রাজ্য ছিল একটা, এটা হলো অস্ট্রীয় হাঙ্গেরি সাম্রাজ্য, ঠিক আছে? এখন এই অস্ট্রীয় হাঙ্গেরি সাম্রাজ্যের অধীনে অনেকগুলো দেশ ছিল, অনেকগুলো দেশ ছিল। তাদের ভিতরে আমি দুইটা দেশের নাম একটু বলি, একটা নাম হলো সার্বিয়া আর একটা হলো বসনিয়া, বসনিয়া এন্ড হার্জেগোভিনা। যাই হোক, সার্বিয়া এবং বসনিয়া এই দুইটা মানে দেশ এই অস্ট্রীয় হাঙ্গেরি সাম্রাজ্যের ভিতরে ছিল। এখন এই অস্ট্রীয় হাঙ্গেরীয় যে সাম্রাজ্য, এখানে অস্ট্রিয়ার যে duke, duke arch duke Ferdinand, হ্যাঁ, যে মানে সহজ কথায় এদের যে মানে রাজপুত্র তাদেরকে ডিউক বলা হচ্ছে। তো অস্ট্রিয়ার যে ডিউক তার নাম হলো ডিউক ফার্ডিনান্ড। সে তার স্ত্রী, তার স্ত্রীর নাম হলো সোফি, স্ত্রী সোফিকে নিয়ে বসনিয়ায় যায় ঘুরতে, ঠিক আছে? আগে জিনিসটা বুঝতে হবে, বসনিয়ায় ঘুরতে যায়। এখন এই ঘুরতে যাওয়ার সময়, এই সময় বসনিয়ায় তাকে আঠাশ জুন উনিশশো চোদ্দ সাল, কত তারিখে? আঠাশ জুন উনিশশো চোদ্দতে তাকে একজন আততায়ী গুলি করে নিহত করে, হত্যা করে আর কি, ঠিক আছে? এখন গুলি করে হত্যা করে কে? সে হলো একজন বসনিয়ারই বাসিন্দা, কিন্তু সে হলো সার্বিয়ার নাগরিক আর কি, বসনিয়া সার্বিয়ান একটা স্টুডেন্ট, ইউনিভার্সিটি স্টুডেন্ট, তার বয়স মাত্র বিশ বছর যখন, যাই হোক এটা ইম্পর্টেন্ট না। তো তার নাম হলো গ্যাব্রিয়েল প্রিন্সেপ। তো গ্যাব্রিয়েল প্রিন্সেপ তোমার এই আর্চডিউক ফার্ডিনান্ডকে হলো মেইনলি গুলি করে হত্যা করে। এটার মূল উদ্দেশ্য ছিল যে এই যে অস্ট্রীয় হাঙ্গেরি যে সাম্রাজ্যের ভিতরে যে দেশগুলো আছে, সে ওই গ্যাব্রিয়েল প্রিন্সেপ মূলত চাচ্ছিল যে তার দেশ সার্বিয়া যেন মুক্তি পায়, অর্থাৎ তারা যেন স্বাধীন হয়ে যায়। তারা মুক্তিগামী একটা সংঘ ছিল, এই মুক্তিগামী সংঘটার নামটা ইম্পর্টেন্ট, এর নাম হলো ব্ল্যাক হ্যান্ড। তো এই ব্ল্যাক হ্যান্ড নামক যে মুক্তিকামী সংঘটা আছে, এই সংঘের একজন ছিল এই গ্যাব্রিয়েল প্রিন্সেপ। সে তাহলে এই অস্ট্রিয়ার আর্চডিউক ফার্ডিনান্ড যে আছে তাকে আঠাইশ জুন উনিশশো চোদ্দ সাল, এইটা খুব ইম্পর্টেন্ট, কত তারিখে? আঠাইশ জুন। দেখো হত্যা করছে কবে? আঠাশ জুন, এবং আমরা শুরু হয়েছে কত? আঠাশ জুলাই, ঠিক আছে। এই জন্য আমি দুইটা রেড মার্কিং করছি যে দুইটা যেন ডেটটা যেন না ভুল হয়। একটা হলো আঠাশ জুনে তাকে হত্যা করা হয় বসনিয়ার যে রাজধানী, এটা বসনিয়ার রাজধানীর নাম হলো সারাইভো। তো সারাইভো শহরে, আমি তো এখানে এখানে লিখে দিই, এটা বসনিয়ার যে রাজধানী সেটা হলো সারাইভো। সারাইভো। এই সারাইভো শহরে যখন তারা ঘুরতে যায় তখন আঠাশ তারিখে, আঠাশ জুন উনিশশো চোদ্দ সালে আহ তাকে গ্যাব্রিয়েল প্রিন্সেপ গুলি করে হত্যা করে আর্চডিউক ফার্ডিনান্ড। এখন এখানে সমস্যাটা কি দাঁড়াইছে? এখানে সমস্যাটা হলো যে অস্ট্রিয়া এই সার্বিয়ার কাছে গ্যাব্রিয়েল প্রিন্সেপকে চাইছে, যে বলছে যে তাকে আমাদের হস্তান্তর করে দাও, আমরা তাকে তার যথাযথ শাস্তিটা প্রদান করবো। কিন্তু সার্বিয়া এটা মানে বলছে যে না, এটা তারা আহ রিজেক্ট করে দিচ্ছে তাদের এই প্রস্তাবটা। এখন এখানে আরো একটা বিষয় আছে যে শুধুমাত্র এই একটা ঘটনায় যে এই টোটাল বিষয়টাকে এত বড় করে তুলছে না, তাই না, এর এর আগেও এর সাথে মানে জাতীয়তাবাদী, সাম্রাজ্যবাদী এই কতগুলো মতবাদ আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব পরে। তো যাই হোক, আমরা একটু মাথায় রাখি এইগুলো বিষয়গুলো ছিল এবং অভ্যন্তরীণ দ্বন্দ্ব ছিল জার্মানির সাথে অন্যান্য দেশের। জার্মানি এখানে একটু বেশি লাফায় আসলো, জার্মানি এসে হস্তক্ষেপ করলো, যে অস্ট্রিয়াকে বললো যে আমি তোমার পক্ষে আছি, তুমি অ্যাটাক করো আর কি। যাই হোক, এর পরবর্তীতে এভাবেই আর কি প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। তাহলে আমরা কি দেখলাম যে মানে আর্চডিউক ফার্ডিনান্ডকে আঠাশ জুন উনিশশো চোদ্দ সালে হত্যা করা হয় এবং আঠাশ জুলাই থেকে শুরু হয়। এই আঠাশ জুলাই হলো সর্বপ্রথম অ্যাটাকটা হয়, মানে আক্রমণটা শুরু হয় এবং এরপর থেকেই মানে আহ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। এইখানে আমি একটু দেখলাম যে মেইন কাহিনীটা কি হয়েছে, এখানে জার্মানির কথা বলছি। জার্মানি এসে এই যে অস্ট্রিয়ার পক্ষে, ঠিক আছে, অস্ট্রিয়ার পক্ষে যোগদান করে, হ্যাঁ, জার্মানি এসে অস্ট্রিয়ার পক্ষে যোগদান করে। এই জন্য জার্মানি দেখবা যে এই যে অক্ষ শক্তি, এটা এটাকে আমরা কেন্দ্রীয় শক্তিও বলতে পারি, এদের নাম কেন্দ্রীয় শক্তি, ইংলিশে বলা হয় অ্যাক্সিস পাওয়ার বা সেন্ট্রাল পাওয়ার। আর যারা হলো অপোজিট, অর্থাৎ সার্বিয়ার পক্ষে যারা ছিল তারা হলো মিত্র শক্তি। এখন এই যুদ্ধ যখন শুরু হয় তখন জার্মানি অস্ট্রিয়ার সাথে যোগদান করে, আর এদিক থেকে যে ইউএসএ, রাশিয়া এরা হলো সার্বিয়ার পক্ষে যোগদান করে। তো আশা করি এই পর্যন্ত বোঝা গেছে। তো এখন একটু দেখি আমাদের তাইলে মিত্র শক্তির ভিতরে কারা কারা ছিল। এগুলো সার্বিয়া, ইউএসএ, আমেরিকা যুক্তরাজ্য, U K, United Kingdom, France, Russia, Italy, Japan, Belgium. ঠিক আছে, বেলজিয়াম নর্মালি বেশিরভাগ ক্ষেত্রে হলো একটা বাফার স্টেটের মতো কাজ করে। বাফার স্টেট কি? সেটা হলো যে যখন দুইটা দেশের ভিতরে যুদ্ধ হয় সেখানে মাঝখানে যে দেশটা থাকে দেখা গেল সে নিরপেক্ষ থাকে, এই টাইপের যে রাষ্ট্রগুলো আছে সেগুলোকে বাফার স্টেট বলে। তো বেলজিয়াম যদিও প্রথম বিশ্বযুদ্ধে মিত্রশক্তির পক্ষে ছিল, এদেরকে মিত্রশক্তিকে বলা হয় অ্যালাইড পাওয়ার ইংলিশে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধে হলো বাফার স্টেটের মতো কাজ করেছে। এখানে মিত্রশক্তির ক্ষেত্রে আমাদের একটা জিনিস দেখতে হবে যে এখানে মূলত কারা নেতৃত্বে ছিল, নেতৃত্ব যারা, অর্থাৎ তাদের যারা এই নেতা ছিল তাদের নামগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এইখানে একটু বিষয় একটু বলে দিই যে রাশিয়ায় ওই সময় তৎকালীন সময় যে সাম্রাজ্য ছিল, এই সাম্রাজ্যের যে প্রধান তাকে বলা হতো জার, ঠিক আছে, সিজার না, এটা ছিল জার, ওকে, বর্গ জয়কার জার। তো জার নিকোলাস দ্বিতীয়, নিকোলাস, হ্যাঁ নিকোলাস দ্বিতীয়। এবং সব থেকে ইম্পর্টেন্ট নাম যেটা আমেরিকার ভিতরে উড্রো উইলসন, খুব ইম্পর্টেন্ট উড্রো উইলসন। এখানে একটু বলে দিই, উড্রো উইলসন হলো চোদ্দ দফা দেয়, আর এই চোদ্দ দফা দেওয়ার মাধ্যমেই আমাদের লিগ অফ নেশন প্রতিষ্ঠিত হয়, এটা আমরা দেখব। তো এই যে উড্রো উইলসন, তার এই যে চোদ্দ দফা দেওয়ার পরবর্তীতে আরো মানে অনেক ঝামেলা আছে, আমরা দেখবো এটা। তো এইখানে তাহলে এরপরে ফ্রান্সের একজন নেতা, তো তৎকালীন প্রধানমন্ত্রী জর্জ ক্লেমেনসো, এবং এ বাদে এই তিনজনকে মানে মোটামুটি আমরা মনে রাখবো। তাহলে একটা হলো নিকোলাস দ্বিতীয় নিকোলাস, রাশিয়ানের জার জার দ্বিতীয় নিকোলাস, উড্রো উইলসন এবং জর্জ ক্লেমেনসো। এবং এই মিত্র শক্তির টোটাল যে সামরিক বাহিনীর যে প্রধান তার নাম ছিল জেনারেল ফচ, ঠিক আছে, জেনারেল ফচ। তাহলে আমার সাথে একটু রিপিট করো যে উড্রো উইলসন কোথায় ছিল? আমেরিকার প্রেসিডেন্ট, তিনি ছিল মিত্র শক্তির ভিতরে, আমেরিকা ছিল মিত্র শক্তির ভিতরে। এবং আমরা একটা পার্ট মনে রাখলেই খুব ইজি হয়ে যাবে। আহ অক্ষ শক্তি বা কেন্দ্রীয় শক্তির ভিতরে মানে জার্মানি সবসময় অপোজিট থাকবে, ঠিক আছে, জার্মানি, অস্ট্রিয়ান হাঙ্গেরি, দুইটা অস্ট্রিয় হাঙ্গেরি আমরা বলছি যে সাম্রাজ্য, অস্ট্রিয়া হাঙ্গেরি জার্মানি, এবং এদের সাথে আরো আছে তুরস্ক। এই জায়গাটা আমরা একটু দেখবো যে তুরস্ক আছে, বুলগেরিয়া আছে। এখন তৎকালীন সময় যে তুরস্ক, তুরস্ক তখন ছিল অটোমান এম্পায়ারের ভিতরে, অটোমান অটোমান সাম্রাজ্যের নাম হতো উসমানিয়া খিলাফত, এই জিনিসগুলো অটোমান সাম্রাজ্য তখন ছিল, হ্যাঁ। তো তুরস্ক বলা যায় অটোমান সাম্রাজ্য বলতে পারে, এবং বুলগেরিয়া ছিল। এখন এখানে একটা ইনফরমেশন যে জার্মানি যে তৎকালীন সময় যে সম্রাট তাদেরকে বলে তো কাইজার, এবং কাইজার উইলিয়াম দ্বিতীয়, ঠিক আছে, উইলিয়াম দ্বিতীয়। তো এখানে আমি বলছিলাম যে এখানে প্রায় আড়াই কোটি মানুষ মারা যায়, এখানে প্রায় দেড় কোটি মানুষ মারা যায়। তো এই যে কাইজার দ্বিতীয়, এখানে আরেকটা বিষয় ইম্পর্টেন্ট, একটা মানে ইন্টারেস্টিং ইনফরমেশন, সেটা হলো যে বুলগেরিয়ার যে রাজধানী, এটা রাজধানীর নাম হলো সোফিয়া। আর এই যে আর্চডিউক ফার্ডিনান্ড তার স্ত্রী সহ তাকে হত্যা করা হয়, ঠিক আছে, স্ত্রী হত্যা হয়, তার স্ত্রীর নাম ছিল হলো সোফি, ঠিক আছে, অলমোস্ট ক্লোজ, আমরা একটু মনে রাখতে পারি আর কি, out of the box information. তো এইখানে আমাদের এই যে সোফিয়া হলো বুলগেরিয়ার রাজধানীর নাম। তো এইখানে আমাদের কাইজার দ্বিতীয় হলো অক্ষশক্তির ভিতরে। অক্ষশক্তি ইনফরমেশন, মিত্রশক্তি ইনফরমেশন আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই হলো মানে মোটামুটি প্রথম বিশ্বযুদ্ধের ভিতরে দেখা গেছে যে আমাদের মোটামুটি যে ইনফরমেশন গুলো গুরুত্বপূর্ণ আমরা একটু মনে রাখবো। এখন প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী যে প্রেক্ষাপট, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমরা একটু দেখবো। আমি এই জায়গাটা একটু মুছে দিতে পারি। এখানে আমরা মিত্র শক্তি অক্ষশক্তি তো চিনতে পারছি। আমি যদি একটু রিপিট করি যে আমাদের আহ মুক্তিযুদ্ধ মানে সরি মুক্তিযুদ্ধ না, প্রথম বিশ্বযুদ্ধের যে সময়কাল, এটা হলো আঠাশ জুলাই থেকে আঠাশ জুলাই উনিশশো চোদ্দ থেকে এগারো নভেম্বর উনিশশো আঠেরো, ঠিক আছে, এগারো নভেম্বর উনিশশো আঠেরো। এবং আর্চডিউক ফার্ডিনান্ড অস্ট্রিয়ার যে ডিউক, তাকে হত্যা করা হয় আঠাশ জুন। ওকে, এই আঠাশ উনত্রিশ এইগুলো আমরা একটু মাথায় রাখবো। এই প্রথম বিশ্বযুদ্ধের ক্ষেত্রে আঠাশ উনত্রিশ নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, মানে মাথায় রাখলেই হয়। আচ্ছা, তাহলে এখন আমরা দেখবো যে প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী যে প্রেক্ষাপট, এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। প্রথম হলো বেলফোর ঘোষণা, এটা খুবই গুরুত্বপূর্ণ। বেলফোর ঘোষণাটা কি আসলে? এটা হলো উনিশশো সতেরো সালে একজন ব্রিটিশ বিজ্ঞানী, তার নাম হলো চাইম ওয়াইজম্যান, তিনি একটা জিনিস আবিষ্কার করে, সেটা কি তোমরা সবাই জানো, নাম তার অ্যাসিটোন। অ্যাসিটোনের সংকেত আমরা পারি কি সবাই? এটা তোমাদের লাগতে পারে হয়তোবা মেডিকেলের জন্য। তো অ্যাসিটোন চাইম ওয়াইজম্যান অ্যাসিটোন আবিষ্কার করে এবং এইটা আবিষ্কার করার কারণে যে ব্রিটিশ যে সাম্রাজ্য আছে তারা একদম পরাজয় থেকে বেঁচে যায়। দেখা গেছে যে একেবারে অ্যাসিটোনের আবিষ্কারের কারণে দেখা গেছে যে পুরো যুদ্ধের মোড়টা ঘুরে গেছে, যার কারণে এই ওয়াইজম্যানের কাছে হলো ব্রিটিশ বা ইউকে অনেক কৃতজ্ঞ। এখন তাদের এই কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য তাদের এই অবদানের পুরস্কার স্বরূপ ব্রিটিশ যে পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র সচিবের নাম হলো, এটাই ইম্পর্টেন্ট, আমরা কি বলছি বেলফোর না, তার নাম হলো বেলফোর, ঠিক আছে। তিনি হলো এই উনিশশো সতেরো সালের দুই নভেম্বর এই চাইম ওয়াইজম্যান, তিনি কিন্তু একজন জিউস মানে ইহুদি, ব্রিটিশ ইহুদি। এই ব্রিটিশ ইহুদি এনাদের মানে ইহুদিদের জন্য কিছু করার জন্য এই দুই নভেম্বর উনিশশো সতেরো তৎকালীন যে ব্রিটিশ ইহুদি একজন লিডার বা যাজক, তার নাম হলো ব্যারন রথচাইল্ড। আমরা এই রথচাইল্ড নামটা শুনছি কিনা? রথচাইল্ড, রথচাইল্ড ফ্যামিলি অনেক ফেমাস, আমরা দেখবো যদি দেখি। তো ব্যারন রথচাইল্ডের কাছে হলো তিনি একটা চিঠি লেখে আর কি, চিঠি লিখে জানায় যে তাদের জন্য তারা ফিলিস্তিনে ফিলিস্তিনে ইহুদিদের জন্য একটা স্বাধীন দেশের ঘোষণা দিয়েছে। আর এই বেলফোর ঘোষণার সূত্রপাতেই চোদ্দই মে, ঠিক আছে, উনিশশো আটচল্লিশে ইসরায়েল নামক টিউমার দেশটা আত্মপ্রকাশ করে। তাহলে বেলফোর ঘোষণা কি হয় যে উনিশশো সতেরো সালে চাইম ওয়াইজম্যান, তিনি একজন ইহুদি, ব্রিটিশ ইহুদি, সে হলো অ্যাসিটোন আবিষ্কার করে, যার কারণে যুক্তরাজ্য একদম নির্ঘাত পরাজয়ের হাত থেকে রক্ষা পায় এবং তাদের এই অবদানের পুরস্কার স্বরূপ এই আর্থার ওই বেলফোর, আর্থার বেলফোর যে হলো একজন ব্রিটিশ পররাষ্ট্র সচিব, সে তাদেরকে এই পুরস্কার স্বরূপ তাদেরকে হলো অফার করে যে আমরা ফিলিস্তিনে তোমাদেরকে একটা স্বাধীন দেশ দিব, এবং সেটা অফার করে হলো তৎকালীন মানে ব্রিটিশ হাই প্রোফাইল এবং হাই পাওয়ারফুল ব্যারন রথচাইল্ডকে এই চিঠিটা লেখেন এবং এই চিঠিটাকেই বলা হচ্ছে আমাদের বেলফোর ঘোষণা। তো আশা করি এটা বোঝা গেছে। এটা একটা ইম্পর্টেন্ট, আমাদের টাইম মানে টাইমগুলো মনে রাখতে হলো উনিশশো সতেরো দুই নভেম্বর। এরপরে যেটা খুবই গুরুত্বপূর্ণ, এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আমরা বলতে পারি, সেটা হলো ভার্সাই চুক্তি, সেটা হলো দ্বিতীয়। হ্যাঁ, তো দ্বিতীয় ভার্সাই চুক্তি কেন? এর আগে একটা ভার্সাই চুক্তি হয়েছে এবং ভার্সাইটা হলো ফ্রান্সের একটা নগরী। আমরা যদি মাইকেল মধুসূদন দত্তের আহ আত্মজীবনী পড়ে থাকি তার সম্পর্কে ছোটবেলায় কবি পরিচিত, তখন আমরা দেখবো যে তিনি কিন্তু ফ্রান্সের ভার্সাই নগরীতে যেই তার লেখাগুলো শুরু করেছিল আর কি। তো এই যে ফ্রান্সের ভার্সাই নগরীতে চুক্তি হয় একটা, সেটা হলো জার্মান যে এইখানে যে ঝামেলা করছে প্রথম বিশ্বযুদ্ধের ভিতরে, সে যে সব জায়গায় হস্তক্ষেপ করে গ্যাঞ্জাম বাঁধাইছে, তো এই জন্য যেহেতু মানে তাদের পরাজয় হয়েছে, তো ভার্সাই চুক্তিতে জার্মান এবং অন্যান্য যে মিত্র শক্তি আছে তারা সবাই মিলে একটা চুক্তি করছে যে জার্মান যে ভুলটা করছে তাদের পরাজয় পরে তাদের শাস্তি স্বরূপ অনেকগুলা শর্ত দেওয়া হয়েছে। এখন এই ভার্সাই চুক্তিটা হয় হলো এই ফ্রান্সের ভার্সাই নগরের হল অফ মিরর নামক হল স্থানে আর কি। এখন এটা হয়, আমি কি বললাম আঠাশ মনে রাখবো না, আঠাশ জুন, এটা ইম্পর্টেন্ট, উনিশশো উনিশ আঠাশ জুন। সেম আমরা আঠাশ জুনে আরেকটি কি দেখলাম, উনিশশো চোদ্দ অস্ট্রিয়ার ডিউক হত্যা, তার মানে পাঁচ বছর পরে আঠাশ জুন। এইটাই হলো জার্মানের সাথে চুক্তি হয় একটা, এই চুক্তিটাকেই বলা হচ্ছে ভার্সাই চুক্তি। এখন একটা বিষয়, এই ভার্সাই চুক্তির মাধ্যমেই আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি হয়, ঠিক আছে, প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি। তাহলে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি আনুষ্ঠানিকভাবে হয় কিন্তু এই ভার্সাই চুক্তির মাধ্যমে। এবং এই জায়গাটা আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে এটাই যারা রাজনৈতিক বিশ্লেষক আছে তারা মনে করে যে এটাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা বীজ হিসেবে মানে তখন রোপণ হয়েছে আর কি। এটার কারণেই দ্বিতীয় বিশ্বযুদ্ধটা হয়েছে একুশ বছর পর। দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমরা অনেকটা বলতে পারি যে ভার্সাই চুক্তির কারণে হয়েছে। কারণ কি? কারণ এখানে যে সমস্ত চুক্তিগুলো দেওয়া হয়েছে দেখা গেছে যে জার্মানিকে অনেকগুলো শর্ত মেনে নিতে হয়েছে, তাদের শাস্তি দেওয়া হয়েছে। এই বিষয়টা কি জার্মানি এত সহজে মেনে নিবে তোমাদের মনে হয়? এমনি তো গ্যাঞ্জাম করছে জার্মানি, আর তাদের উপরে এইভাবে অনৈতিক বা কিছু দেখা গেছে যে একেবারেই মানে অপ্রয়োজনীয় দেখা গেল অনেক কিছু শর্ত তাদের জুড়ে দেওয়া হয়েছিল, যার কারণে জার্মানি পরবর্তীতে তাদের এই ক্ষোভটা না মানে ধরে না রাখতে পারে, পরবর্তীতে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয়। তো এটা হলো আমাদের ভার্সাই চুক্তি। এটা কিন্তু বলা যায় যে ভার্সাই চুক্তিকে অনেকটাই দায়ী করা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে, এবং ভার্সাই চুক্তির মাধ্যমে কিন্তু আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি হয়। তাহলে যদি বলা হয় আনুষ্ঠানিকভাবে সমাপ্তি হয় কত তারিখে, সেটা হলো আঠাশ জুন উনিশশো উনিশ। আর এমনি আমাদের বিশ্বযুদ্ধ সেটা মানে শেষ হয় এগারো নভেম্বর উনিশশো আঠারো, ঠিক আছে? এটা যেন কনফিউশন না হয়, আনুষ্ঠানিকভাবে হলো আঠাশ জুন উনিশশো উনিশ। ভার্সাই চুক্তি আশা করি বোঝা গেছে। এরপরে সেভার্স চুক্তি, সেভার্স চুক্তিটা এটাও ফ্রান্সের একটা শহর, সে ফ্রান্সের প্যারিসের সেভার্স। এখন সেভার্স চুক্তিটা কি হয়, এই সেভার্স চুক্তিতে উনিশশো বিশ সালে, আমি একটু আগে বলছিলাম তুরস্ক, তাই না, অটোমান এম্পায়ার, যে তারা যে এই যে মিত্র শক্তির বিপক্ষে ছিল, অক্ষশক্তির পক্ষে ছিল, অর্থাৎ জার্মান, অস্ট্রিয়া, হাঙ্গেরির পক্ষে ছিল, এবং তারা যেহেতু পরাজিত হয়েছে এবং এই জন্যই তাদেরকে দোষী সাব্যস্ত করে তাদের শাস্তি দেওয়া হয় সেভার্স চুক্তিতে, বোঝা গেছে উনিশশো বিশ সালে। এর আগে আরেকটা বিষয় আমি বলে দিতে চাই যে সেভার্স চুক্তিটা আমরা কি বললাম উনিশশো বিশ সালে এটা হয়, তাই তো? এখন এর পরবর্তীতে যেহেতু অটোমান সাম্রাজ্যকে একটা মানে তাদের শাস্তি প্রদান করা হয়, এবং এর পরবর্তীতে এরই সূত্র ধরে একটা চুক্তি আছে লোজান চুক্তি, এটা হলো সুইজারল্যান্ডের লোজান নামক শহরে এই চুক্তিটা হয়। এটা কেন হয়? এটা হলো উনিশশো তেইশ সালের তেইশ জুন, উনিশশো তেইশ, হ্যাঁ তেইশ সালের তেইশ জুন এই চুক্তিটা হওয়ার মাধ্যমে হলো এই যে উসমানীয় খেলাফত অটোমান সাম্রাজ্য যেটা ছিল এটা হলো একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। উসমানীয় খেলাফত থাকবে না এবং তুরস্ককে একটি স্বাধীন দেশ হিসেবে তৎকালীন সময় ঘোষণা দেওয়া হয়, ঠিক আছে। তাহলে উসমানী খেলাফতের অবসান, ঠিক আছে, এবং তুরস্কর স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ, এই দুইটা হলো এই আমরা সেভার চুক্তির পরে এটা হলো লোজান চুক্তিতে পাই। যাই হোক, তো এরপরে লিগ অফ নেশনস এর কথা আমরা বলছিলাম। উইড্রো উইলসন যে হলো আমরা কি ছিল মনে আছে, উইড্রো উইলসন ছিল ইউএসএ প্রেসিডেন্ট। তিনি হলো একটা দাবি করে যখন যখন প্রথম বিশ্বযুদ্ধ চলে এই সময়কালে তিনি হলো একটা দফা দেয়, চোদ্দ দফা বলা হয়, ঠিক আছে। এই চোদ্দ দফা কই থেকে আসতেছে? এটা আসতেছে হলো আরেকটা যেটাকে বলে পিস ডিক্রি। হলো রাশিয়া যখন উনিশশো সতেরো সালে আহ দেখা গেছে যে উনিশশো সতেরো সালে রাশিয়া প্রথম বিশ্বযুদ্ধ থেকে সরে আসতে চায়, যে এত যুদ্ধ, এত মারামারি, এত হানাহানি, তখন এইটার মানে সামনে রেখে উড্রো উইলসন চোদ্দ দফাটা দাবি করে। এই চোদ্দ দফার ভিতরে লাস্ট যে দাবি থাকে সেখানে বলে জাতিপুঞ্জ, অর্থাৎ সকল প্রকার মানুষের ভিতরে যে সাম্য ভ্রাতৃত্ব প্রত্যেকটা দেশের ভিতরে এটা। তো এই চোদ্দ দফা দেওয়া হয় উনিশশো আঠারো সালের আট জানুয়ারি, ঠিক আছে, উনিশশো আঠারো সালের আট জানুয়ারি তিনি চোদ্দ দফা দেয়। আর এই চোদ্দ দফার সর্বশেষ দফাটা ছিল যে জাতিপুঞ্জ গঠন করা, ঠিক আছে, লিগ অফ নেশন। আর এই ধারাবাহিকতায় উনিশশো বিশ সালে উনিশশো বিশ সালে দশ জানুয়ারি জাতিপুঞ্জ বা লিগ অফ নেশনস আত্মপ্রকাশ করে। তাহলে কি হয়েছে আমি আরেকবার একটু বলি যে ইউএসএ প্রেসিডেন্ট উড্রো উইলসন আমরা পড়ছি, তিনি হলো চোদ্দ দফা দেয় এবং এই চোদ্দ দফার সর্বশেষ দাবিটা ছিল জাতিপুঞ্জ গঠন, এবং এই চোদ্দ দফা দেওয়া হয় উনিশশো আঠারো সালের আট জানুয়ারি এবং এরই ধারাবাহিকতা উনিশশো বিশ সালে কিন্তু লিগ অফ নেশনস গঠিত হয়। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। লিগ অফ নেশন কত সালে হয়? উনিশশো বিশ সালের দশ জানুয়ারি। ওকে, তো এরপরে আমাদের বলা যায় যে মোটামুটি এটা সর্বশেষ যে ঝামেলা সেটা হলো মহামন্দা। তো এই টার্মটা খুব সুন্দর, এটা আমরা বর্তমানে সবাই ইউজ করি, সেটা হলো ডিপ্রেশন। মহামন্দা এই জন্য বলা হয়েছে মহা, যেহেতু the great depression, দেখি the great depression মানে জিনিসটা কি সবাই ডিপ্রেশনে চলে গেছে? না, এমন না। এটা হলো এই সময় হলো যে আর্থিক ব্যবস্থা একেবারে ভেঙে পড়ে। গ্রেট ডিপ্রেশন হলো উনিশশো উনত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ। আমরা কি বললাম, আমরা আঠাশ উনত্রিশ মনে রাখবো না, এই উনিশশো উনত্রিশ সালের উনত্রিশ অক্টোবর, ঠিক আছে, এই দিনটায় ইউএসএ এর যে শেয়ার মার্কেট আছে সেই শেয়ার মার্কেটে মানে চিন্তার বাইরে মাত্রা অতিরিক্ত একদম ধস নেমে যায়, মানে তাদের যে অর্থ ব্যবস্থা একেবারে ভেঙে গুঁড়ে যায়। এই জন্য এই দিনটা আবার ছিল মঙ্গলবার, এই জন্য এটাকে বলা হয় the black Tuesday. আশা করি বুঝতে পারছো। তাহলে the black Tuesday বলা হয় কারণ এই যে উনিশশো উনত্রিশ সালে উনত্রিশ অক্টোবর এই দিন হলো শেয়ার মার্কেট একেবারে মানে ধ্বংস হয়ে যায়, যার কারণে তাদের যে আর্থিক অবকাঠামো সেটাও ধ্বংস হয়ে যায়। এগুলো দশ বছর উনিশশো উনত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ, উনিশশো উনত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত এই ডিপ্রেশনটা চলে, মানে এই মহামন্দাটা চলে, যার কারণে দেখা যাচ্ছে যে শেয়ার মার্কেট সব জায়গায় একদম আর্থিকভাবে খুব সমস্যা তৈরি হয়। তো এই ছিল মোটামুটি প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী প্রেক্ষাপট। এখন এই প্রেক্ষাপটে দেখা গেছে যে কয়েকটা সাম্রাজ্যেরও পতন হয়। একটা হলো রাশিয়ান, আমরা একটু আগে দেখলাম রাশিয়ার যে সাম্রাজ্য, রাশিয়ার যে সাম্রাজ্য জার সাম্রাজ্য, ঠিক আছে, রাশিয়ার জার, এই সাম্রাজ্যটা উনিশশো সতেরো সালে পতন হয়। তারপরে অস্ট্রীয় হাঙ্গেরি সাম্রাজ্য পতন হয়, ঠিক আছে, অস্ট্রীয় হাঙ্গেরি হয় উনিশশো আঠারো সালে। দেন আমরা দেখবো আরো একটা পতন হয়, সেটা হলো এই যে জার্মানির কাইজার, যেটা জার্মানি সাম্রাজ্য, ঠিক আছে, এটা হয় উনিশশো আঠারো সালে। এবং একটু আগে দেখলাম উনিশশো বাইশ সালে যেটা, সেটা হলো অটোমান সাম্রাজ্য ধ্বংস, মানে কি বলে তারা হলো বিলুপ্ত হয়ে যায় সমস্ত। তো এই যে কতগুলো এদের পতন ঘটে, আমরা একটু আগে লোজান চুক্তি কিন্তু উনিশশো তেইশে দেখছি, চুক্তিটা উনিশশো তেইশে, বাট এটা পতন ঘটে উনিশশো বাইশ সালে। তো মোটামুটি এই ছিল প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি তোমরা এগুলো মনে রাখবে। তো এরপরে আমরা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধে চলে যাব। তো আশা করি এগুলো তোমরা বুঝতে পারছো। যদি কোনো প্রকার অসুবিধা হয় আমাকে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।